আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাইজান ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম মোহাম্মদ মিরাজ।
মোহাম্মদ মিরাজ ভাই।
জি,
আচ্ছা ভাই, কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি ভোলা থেকে।
ভোলা থেকে আসছেন না?
জি,
তো আজকে আপনি আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
আমি আছি যে এখানে আমার ভিসার কাজ করাইছি, মেন ফারের ভিসার প্রসেসিং হচ্ছে এখানে।
আচ্ছা, আমাদের অফিস থেকে আপনি ভিসা প্রসেসিং করছেন, এই জন্য এই সব কাগজপাতি ডকুমেন্ট বুঝে নেওয়ার জন্য আসছেন, এই তো?
জি জি, হ্যাঁ, এখানে এখন আছি, এখানে এই কাগজপত্র ডকুমেন্ট সব কিছু বুঝে নেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি কোন দেশে যাইতেছেন?
আমি যাইতেছি কুয়েতে।
কুয়েত যাইতেছেন না?
জি
তো আপনার সমস্ত ডকুমেন্ট চলে আসছে, আপনি ডকুমেন্ট বুঝে নেওয়ার জন্য আসছেন।
জি জি জি, ডকুমেন্ট বুঝে পাইছি।
তো আপনি কি ডকুমেন্ট বুঝে পাইছেন? আচ্ছা, কি কি ডকুমেন্ট পাইছেন আমাদের একটু দেখান ক্যামেরায়।
এটা হলো আমার পাসপোর্ট, তারপর হলো ভিসা,
পাসপোর্ট, ভিসা কপি,
তারপরে হলো এটাও ভিসার ফটোকপি,
এটা ভিসা কপি,
তারপরে হলো আমাদের ওই যে পুলিশ ক্লিয়ারেন্স, তারপরে হলো এটা হলো ফিট কার্ড, তারপর হলো এই যে টিকিট, জি, তারপর হলো এটা মেন পাওয়ার।
police clearance, ফিটকার, এয়ার টিকিট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ম্যান পাওয়ার।
জি,
আচ্ছা আচ্ছা, তো আপনার ফ্লাইট কবে ভাই?
আমার ফ্লাইট 25 তারিখ।
25 তারিখে আপনার ফ্লাইট না?
জি,
তো আপনি আমাদের অফিসে কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
আপনার অফিসে ধরেন এক
এক মাস আগে আপনি?
মাসের ভিতরে সব কাজ ওকে হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এক মাস আগে আপনি বই জমা দিয়েছিলেন।
জি,
তো আমাদের ঈদের কিছুদিন ছুটি ছিল অফিস।
এর মধ্যে আরো দূরত্ব হইতো, দেখা গেছে ঈদে ছুটি আছিল, এই কারণে আরো 5-7 দিন লেট হয়েছে, নয়তো সর্বোচ্চ 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যেত যদি ঈদের বন্ধ না থাকতো।
হুম হুম। আচ্ছা, 15 থেকে 20 দিনের মধ্যে হয়ে যেত। আচ্ছা আচ্ছা, ঈদের বন্ধ থাকার কারণে 8-10 দিন সময় বেশি লাগছে।
8-10 দিন পিছিয়ে পড়ছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনি সমস্ত কাগজপাতি বুঝে পাইছেন না?
জি জি, আমার সমস্ত কাগজ বুঝে পাইছি আমি।
তো আমাদের অফিস থেকে যে আপনি সার্ভিস নিলেন, আমাদের সার্ভিসটা কেমন লাগছে আপনার কাছে যদি বলেন?
মানে অনেক ভালো, দ্রুত, মানে সার্ভিসটা খুব দ্রুত হয়েছে।
সার্ভিসটা খুব দ্রুত পাইছেন, হ্যাঁ?
জি,
তো আমাদের অডিয়েন্স যারা আপনার ভিডিওটা দেখবে তাদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলতে যদি কুয়েতে যারা যায়, যদি এই অফিসের অ্যাড্রেসে ভিসার প্রসেসিং এ কাজ করে তাহলে ভালো হবে, এবং কি দ্রুত করে দিবে, দ্রুত কাজ কাম করে।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, এর জন্য আপনাকে ধন্যবাদ। আপনি কাতার গিয়ে ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এই সেম পরিবারের পক্ষ থেকে আপনার জন্য এই শুভকামনা।
ওকে ভাই, ইনশাআল্লাহ।
আসসালামু।